আসসালামু আলাইকুম, welcome to our another blog. আজ সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার, আমরা আসছি সিলেট জাফলংয়ে। আমরা গাড়ি থেকে নেমে দেখতে পেলাম চারদিকে পাহাড়ি বনাঞ্চল, অপরূপ সৌন্দর্য আমাদের চোখ জুড়ালো। আর একটু পর পর এক ফালি মেঘ আকাশে জমে সৌন্দর্যকে আরও বিকশিত করে ফেলে। এক কথায় বলতে গেলে অসাধারণ সৌন্দর্য। আপনারা যারা সিলেট জাফলং ঘুরতে আসছেন অবশ্যই তারা দেখতে পাবেন এই দৃশ্য। দূর থেকে ওই দূরে দেখা যাচ্ছে যে ইন্ডিয়ার গাড়িগুলা বা ইন্ডিয়ার বাড়িঘর ওইগুলা দেখা যাচ্ছে, অনেক সুন্দর প্রকৃতিটা আর গাছপালা, মনে হচ্ছে যে এক সবুজের চাদর। কি সুন্দর আল্লাহর সৃষ্টি, তাই না? আমাদের গ্রুপের গাইড অনেক হেল্পফুল, উনি আমাদের সব কিছু বলছিলেন এবং নানা টিপস দিচ্ছিলেন যে mayabi jorna দেখার জন্য। সাপ্তাহিক ছুটি থাকার কারণে আজ তুলনামূলক পর্যটকের সংখ্যা অনেক বেশি। আমরা হাতের বাম পাশে সিঁড়ি দিয়ে উপরে উঠলাম আর একটু উপরের ভিউ ভালো করে দেখার জন্য। দূর থেকে দেখা যাচ্ছে ইন্ডিয়ার বসত বাড়িগুলো।
পানি কম একটু। হুম। ওয়াও, প্রকৃতি যে সুন্দর।
এদিকটা ইন্ডিয়ার,
ওদিকটা ইন্ডিয়া, ও সাইড।
আর ওই ওই জায়গাটা যে ওই জায়গাটা বাংলাদেশ, মানে নিচটা বাংলাদেশ, ওই সাইডটা ইন্ডিয়া।
জি।
ও আর এদিকে মনে হয় খাসিয়া পড়ে গেছে।
আর ওই যে মানুষগুলা ইন্ডিয়ান না বাংলাদেশের?
হ্যাঁ, না না না, এটা বাংলাদেশ। কারণ ওই যে ওই যে পতাকা দেখা যাইতেছে, এটা বাংলাদেশের পতাকা, এরপর একটা ইন্ডিয়ার, ওই সাইডটা আর কি বাংলাদেশ।
জি।
ও এটা আবার বাংলাদেশ ধরে, নদীর ওই পারটা ইন্ডিয়া। তো যাওয়া যায় মানে নদীর যে
বাট সেনাবাহিনী আছে মেবি, বিডিআর বা বিএসএফ আছে তারা।
আছে আছে বিডিআর বিএসএফ দুইটা দাঁড়ায়।
আমরা নিচে নামার সিদ্ধান্ত নিলাম এবং আমাদের গ্রুপের আরও সদস্যরা নিচে নামতে শুরু করলো।
আর নামার সময় অত্যন্ত সহজভাবে আপনারা নামতে পারবেন, আবার ওঠার সময় বুঝতে পারবেন যে কতটা কষ্টদায়ক। এই জন্য আমি বলবো যে সাথে করে আসার সময় লেবু জল, শরবত অথবা বিশুদ্ধ পানীয় নিয়ে আসতে পারেন। আর বলে রাখা ভালো যে এখানে আসার সময় অবশ্যই সাথে করে স্লিপার স্যান্ডেলগুলো নিয়ে আসতে হবে, কারণ এখানে অনেক সময় যে কাদামাটি আবার ওই যে পাথরে হাঁটার সময় পা অনেক সময় মচকে যায় বা কেটে যায়, তাই অবশ্যই সাথে করে স্লিপার স্যান্ডেলগুলো নিয়ে আসবেন।
ইয়া যে বড় বড় ইয়া একবারে মেঘা।
জনপ্রতি নৌকা ভাড়া দরদাম করে নৌকায় উঠে বসে পড়লাম। আমাদের সাথে অনেক যাত্রী ছিল। এক পর্যায়ে আমরা তীরে পৌঁছালাম মায়াবী ঝর্ণার উদ্দেশ্যে। আর আমরা নৌকা থেকে নেমে আপনাদের দেখানোর চেষ্টা করছি চারপাশের পরিবেশটা। প্রকৃতি অত্যন্ত সুন্দর, একটু পরে পরে বৃষ্টির আনাগোনা আর মেঘের সলসা তরিতে প্রকৃতিকে আরও অসাধারণ করে তুলেছে।
আমরা তিনজন টাকা দিলাইছি ভাই,
যদি ভাইয়া দেখাইবার সমস্যা নেই, তিনজন লেখা লাগবে।
খালি পাথর আর
বৃষ্টি আমাদের হানা দেওয়ার প্রস্তুতি নিচ্ছিল।
আমরা তো জন্নাত পাইলাম না, মায়াবী ঝর্ণা কেন?
আকাশে মেঘ জমে আছে, অত্যন্ত কালো হয়ে আছে। জানি না কতটুকু আপনাদের দেখাতে পারবো।
মসজিদ মনে হয় উপরে আছে, উপরে মনে হয় মসজিদ।
এপাশে আপনারা চাইলে কেনাকাটা করতে পারবেন। একই সাথে যদি চান তাহলে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
মেবি অন তাকে মনে হয় চেঞ্জ করে।
দেখতে দেখতে এক পর্যায়ে আমরা মায়াবী ঝর্ণাতে পৌঁছালাম। ঝর্ণার অসম্ভব সুন্দর পানির শব্দ যেন নূপুর বা পাখির কলকাকলিকেও হার মানায়।
ওদিকে স্যার, ওদিকে ওদিকে।
জাফলং মায়াবী ঝর্ণার আরেক নাম হলো সংগ্রামপুঞ্জি ঝর্ণা, যেটা স্থানীয়ভাবে পরিচিত। মায়াবী ঝর্ণা দেখার জন্য সবথেকে ভালো সময় হলো বর্ষাকাল। জুলাই থেকে সেপ্টেম্বর মাসে এই মায়াবী ঝর্ণায় অনেক বেশি পানি থাকে, তাই দেখতে অনেক সুন্দর লাগে। যদিও পাথরগুলো অত্যন্ত ধারালো ছিল, একটু বেশি সাবধানতা অবলম্বন করার জন্য বলা হয়েছে। আমি এই পাশে ডান পাশের ঝর্ণা দেখানোর পর আমি একটু আপনাদের বাম পাশের ঝর্ণাটা দেখাচ্ছি। সময় যত বাড়ছে ততই পর্যটকদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। আপনারা যে কোনো একটাতে উঠতে পারেন, তবে আমি বলবো যে উপরে না উঠে নিচ থেকে বা একটু সামান্য উপরে উঠে আবার চলে আসুন, কারণ এতে পড়ে যাওয়ার ভয় অনেকটা থাকবে। ভ্রমণ পিপাসু মানুষদের জন্য এটা আদর্শ অ্যাডভেঞ্চারের জায়গা। আমরা ফেরার সময় একইভাবে আমাদের মাঝি মামা এসে উপস্থিত। প্রচণ্ড স্রোতের কারণে আমাদের নৌকা অত্যন্ত আস্তে আস্তে করে এগোচ্ছিল। পরিবেশটা দেখে দেখে আমরা যাচ্ছিলাম। অসাধারণ পরিবেশ, যা মন ভোলানো। যেহেতু আমাদের নৌকা আর এগোচ্ছিল না, তাই আমরা এখানে নামতে বাধ্য হলাম। সিলেটের জাফলং সারা দেশের প্রকৃতি কন্যা হিসাবে পরিচিত। আমরা যে ওই দূরে একটা ঝুলন্ত সেতু দেখতে পাচ্ছি, এই সেতুটার নাম হলো ডাউকি সেতু। নিচের এই নদীটার নাম হলো পিয়াইন নদী। আর এই পিয়াইন নদীর তীরে স্থাপিত পাথরের স্তূপ জাফলংকে আরও আকর্ষণীয় করে তুলেছে।
দেখতে দেখতে আমরা ভিডিও এর শেষ পর্যায়ে চলে আসলাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।